আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, একাদশ শ্রেণী ভর্তি পদ্ধতি দুই হাজার চব্বিশ তোমরা যারা এবছর এসএসসি পাশ করেছো এখন নিশ্চয়ই অপেক্ষা করছো যে একাদশ শ্রেণীতে ভর্তি হবে। তবে তোমরা অনেকেই জানো না যে একাদশ শ্রেণী ভর্তি পদ্ধতিটা কি বা কিভাবে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া যায়। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে একাদশ শ্রেণী ভর্তি পদ্ধতির এ টু জেড সম্পর্কে জানাবার চেষ্টা করব। আশা করি তুমি যদি একজন একাদশ শ্রেণী ভর্তি ইচ্ছুক প্রার্থী হয়ে থাকো তাহলে এই ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তুমি একাদশ শ্রেণী ভর্তি পদ্ধতি সম্পর্কে সম্পূর্ণ তথ্যগুলো পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। তো শুরু করার আগে তোমাদের কাছে একটি অনুরোধ থাকবে, তুমি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে এ ধরনের শিক্ষণীয় সকল ভিডিও আপডেট দেওয়া হয়। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রতি বছরের ন্যায় এবছরও তোমাদের একাদশ শ্রেণী ভর্তি কার্যক্রম সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে হবে এবং তোমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করে একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে। ইতিমধ্যেই মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে এবং সেই নোটিশে বলে দেওয়া হয়েছে যে তোমরা কিভাবে আবেদন করবে এবং কত তারিখ থেকে তোমরা আবেদন করতে পারবে। এবং এই একাদশ শ্রেণী ভর্তি কার্যক্রম তিনটি ধাপে অনুষ্ঠিত হবে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ। এই তিনটি ধাপে তোমাদের একাদশ শ্রেণী ভর্তি কার্যক্রম সম্পন্ন হবে। তো ইতিমধ্যে তোমাদের একাদশ শ্রেণী ভর্তির জন্য অনলাইন আবেদনের তারিখ ঘোষণা করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। আগামী ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ তারিখ থেকে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। তবে আবেদন করতে হলে তোমাদেরকে যেতে হবে xi class admission dot gov dot bd এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তবে আবেদন তোমরা কিভাবে করবে সে বিষয়ে আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে একটি ভিডিও আসবে, তোমরা চাইলে সেটি দেখে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এবার আসা যাক তোমরা আবেদনটা কিভাবে সম্পন্ন করবে। তোমরা চাইলে যে কোনো স্মার্টফোন ব্যবহার করে তোমরা এই অনলাইন আবেদনটি করে ফেলতে পারো, অথবা তোমরা যে কোনো কম্পিউটার দোকানে গিয়েও তোমরা এই অনলাইন আবেদনটি সম্পন্ন করতে পারবে। তবে হ্যাঁ, অনলাইন আবেদন করার সময় অবশ্যই তোমার যে এসএসসি অ্যাডমিট কার্ডটি রয়েছে সেই অ্যাডমিট কার্ডটা তোমার সঙ্গে থাকতে হবে, অথবা তোমার যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং পাশের সাল সেটি তোমার সঙ্গে থাকলে অথবা তোমার মনে থাকলেই হবে। এবং তুমি যখন একাদশ শ্রেণী ভর্তি হওয়ার জন্য অনলাইন আবেদন করবে তখন তুমি কিন্তু সর্বনিম্ন পাঁচটি কলেজ চয়েস দিতে পারবে এবং সর্বোচ্চ দশটি কলেজ চয়েস দিতে পারবে। অর্থাৎ তুমি যদি অনলাইন আবেদনটি করবে সেই অনলাইন আবেদনের মধ্যে তুমি মিনিমাম যে পাঁচটি কলেজ রয়েছে, অর্থাৎ তোমার যে পছন্দের কলেজগুলো রয়েছে সেই কলেজগুলো তুমি আগে থেকে সিলেক্ট করে নেবে যে তুমি এই পাঁচটি কলেজে তুমি আবেদন করতে চাও অথবা তুমি এই দশটি কলেজে আবেদন করতে চাও। সেই কলেজগুলো তুমি আগে থেকে সিলেকশন করে রাখবে বা আগে থেকে একটি কাগজে লিখে রাখবে যে তুমি এই কলেজগুলোতে আবেদন করতে চাও। সেক্ষেত্রে তোমার জন্য সুবিধা হবে অনলাইন আবেদন করার সময়। এবং এখানে তুমি যে পাঁচটি কলেজ অথবা তুমি দশটি কলেজ চয়েস দেবে সেই কলেজের মধ্যে ধরো তুমি পাঁচটি কলেজ চয়েস দেবে, সেই পাঁচটি কলেজের মধ্যে সর্বপ্রথম তুমি যে কলেজটি তোমার পছন্দ অর্থাৎ যে কলেজটিতে তুমি ভর্তি হতে চাও সেই কলেজটি তুমি এক নাম্বার চয়েসে রাখবে। অর্থাৎ ধরো তুমি পাঁচটি কলেজ চয়েস দিয়েছো, সেই পাঁচটি কলেজের মধ্যে যে কোনো একটি কলেজ তোমার খুবই পছন্দের এবং সেই কলেজেই তুমি ভর্তি হতে চাও, সেই কলেজটিতে তুমি এক নাম্বার রাখবে এবং তারপরে যে পছন্দের কলেজটি রয়েছে সেই কলেজটিকে তুমি দুই নাম্বার রাখবে এবং তারপরে যে পছন্দের কলেজটি রয়েছে তোমার সেই কলেজটিকে তুমি তিন নাম্বার রাখবে। এভাবে করে তুমি তোমার যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলো তুমি সাজিয়ে নেবে। অর্থাৎ তোমার প্রথম যে পছন্দের কলেজটি রয়েছে সেই কলেজটি তুমি প্রথমে রাখবে এবং সর্বশেষ যে পছন্দের কলেজটি রয়েছে সেই সর্বশেষ পছন্দের কলেজটি তুমি সর্বশেষে রাখবে। তো এরকম করে তুমি পর্যায়ক্রমে সাজিয়ে নেবে। তো এভাবে করে তোমরা অনলাইন আবেদন সম্পন্ন করে নিবে। অনলাইন আবেদন সম্পন্ন করার পরে তোমাকে অপেক্ষা করতে হবে যে প্রথম ধাপে যে আবেদন করেছো সেই আবেদনের জন্য কিন্তু মাধ্যমিক উচ্চ শিক্ষা দপ্তর একটি সময়সীমা দিয়েছে। সেই সময়সীমার পরে ওই প্রথম ধাপে আবেদনের রেজাল্টের জন্য কিন্তু একটি তারিখ ঘোষণা করে দিয়েছে। সেই তারিখটি হচ্ছে তেইশ ছয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ জুন মাসের তেইশ তারিখে তোমাদের প্রথম ধাপের রেজাল্ট প্রকাশ করবে। যদি তুমি প্রথম ধাপে চান্স পেয়ে থাকো তাহলে তোমাদেরকে এভাবে আসবে যে অভিনন্দন, তুমি যে কলেজটির চান্স পেয়েছো সেই কলেজের নাম এবং ইএনএন নাম্বার দেওয়া থাকবে। আর যদি তুমি চান্স না পেয়ে থাকো তাহলে দুঃখিত, তোমার চান্স হয়নি, এরকম একটা লেখা থাকবে। এখন কথা হচ্ছে তুমি চান্স পেলে করণীয় কি হবে তোমার, আর না পেলে করণীয় কি হবে। তুমি যদি এখানে চান্স পেয়ে থাকো, ধরো তুমি এক থেকে সাত নাম্বার বা এক থেকে দশ নাম্বার যে কলেজটি চয়েস দিয়েছো তুমি সাত নাম্বার কলেজে চান্স পেয়েছো, এখন তুমি ওই কলেজে ভর্তি হতে চাও, সেক্ষেত্রে তোমার করণীয় কি? সেক্ষেত্রে তোমাকে একটি নিশ্চয়ন করতে হবে। সেই নিশ্চয়নের যে টাকাটা, সেই টাকাটা তোমাদেরকে পরিশোধ করতে হবে। এখন আর তুমি যদি চান্স না পেয়ে থাকো সেক্ষেত্রে তোমার করণীয় কি? সেক্ষেত্রে তোমাদেরকে অপেক্ষা করতে হবে দ্বিতীয় ধাপে অনলাইন আবেদনের জন্য। আর যদি তুমি এখানে যে পাঁচটি বা দশটি কলেজ চয়েস দিয়েছো এর মধ্যে তুমি পাঁচ নাম্বার অথবা সাত নাম্বার অথবা তুমি সর্বশেষ দশ নম্বর কলেজ চান্স পেয়েছো, এখন তুমি চাচ্ছ যে এই চান্স পাওয়ার পরেও তুমি এখানে ভর্তি হবে না বা এই কলেজটা তোমার পছন্দনীয় না, সেক্ষেত্রে তুমি চাচ্ছ যে ভর্তি হবে না, এখন তুমি কি করবে? এখন তোমাকে নিশ্চয়ন যে ফিটা রয়েছে সেই ফিটা তুমি পরিশোধ করবে না, তোমাকে অপেক্ষা করতে হবে দ্বিতীয় ধাপের অনলাইন আবেদনের জন্য। দেখো, দ্বিতীয় ধাপে অনলাইন আবেদনের জন্য কিন্তু তোমাদেরকে একটি সুযোগ করে দিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং তোমাদেরকে সেই দ্বিতীয় ধাপে আবার পুনরায় অনলাইনে আবেদন করতে হবে এবং তোমাদেরকে আবার পুনরায় ফি দিয়ে তারপর কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। তো দ্বিতীয় ধাপের আবেদনের জন্য তোমাদেরকে একটি তারিখ দিয়ে দেওয়া হয়েছে, সেটি হচ্ছে জুন মাসের তিরিশ তারিখ থেকে তোমরা দ্বিতীয় ধাপের আবেদন করতে পারবে এবং সেই দ্বিতীয় ধাপে আবেদন করার পর ঠিক আগের প্রসেসে তুমি সর্বনিম্ন পাঁচটা কলেজ এবং সর্বোচ্চ দশটি কলেজ তুমি চয়েস দিতে পারবে। এখন এখানেও যদি তোমার না এসে থাকে তাহলে তোমাকে তৃতীয় ধাপে আবেদন করতে হবে, আর যদি আসে তাহলে তোমাকে কিন্তু নিশ্চয়ন করতে হবে। আর যদি একইভাবে আসে যে তুমি পাঁচ নম্বর কলেজ বা তিন নম্বর কলেজ বা দুই নম্বর কলেজ পেয়েছো, তুমি চাচ্ছ যে এক নম্বর কলেজে পাবে বা এক নম্বর কলেজে তুমি ভর্তি হবে, সেক্ষেত্রে তোমার করণীয় কী হবে? সেক্ষেত্রে তুমি চাইলে সেটি যদি নিশ্চয়ন করে ফেলো তাহলে তুমি কিন্তু মাইগ্রেশন অন হয়ে যাবে। দ্বিতীয় ধাপের পর থেকে কিন্তু মাইগ্রেশন অন হয়ে যাবে। অর্থাৎ দ্বিতীয় ধাপে তুমি যদি চান্স পেয়ে থাকো যে কোনো জায়গায়, অর্থাৎ যে কোনো সিরিয়ালে তুমি চান্স পেয়ে থাকো, সেটা পাঁচ নাম্বার হোক, সাত নাম্বার হোক আর দশ নাম্বার হোক, তুমি যদি এখানে নিশ্চয়ন করো তাহলে কিন্তু তোমার এটা অটো মাইগ্রেশন হয়ে যাবে। অর্থাৎ তুমি যদি সেক্ষেত্রে নাও চাও যে আমি ছয় নাম্বারে আমি ভর্তি হব ছয় নাম্বার কলেজে, বা আমি সাত নাম্বার কলেজে চান্স পেয়েছি সাত নাম্বার কলেজে ভর্তি হব, সেক্ষেত্রে তোমার কিন্তু অটো মাইগ্রেশন অন হয়ে যাবে। তোমাকে যদি উপরে যে কলেজগুলো রয়েছে এক থেকে যে ছয় নম্বর যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে তোমার ওই যে ফাঁকা যদি থেকে থাকে তাহলে কিন্তু অটো মাইগ্রেশন হয়ে ধরো তুমি ছয় নাম্বারে চলে যেতে পারো, অথবা পাঁচ নাম্বারে চলে যেতে পারো, অথবা চার নাম্বারে চলে যেতে পারো। আর তুমি যদি নিশ্চয় না করে থাকো তাহলে কিন্তু তোমার মাইগ্রেশন হবে না এবং তোমার কনফার্ম হবে না। এবং তুমি যদি দ্বিতীয় ধাপে চান্স না পেয়ে থাকো তাহলে তোমার জন্য অপেক্ষা করবে যে তৃতীয় ধাপের আবেদনের জন্য। তৃতীয় ধাপে সেম প্রসেস তোমাকে আবেদন করতে হবে এবং ফলাফলের জন্য অপেক্ষা করতে হবে। এখন এখানে একটি কথা আছে, যদি তুমি প্রথম ধাপে চান্স পেয়ে থাকো তাহলে তোমার খেলা এখানে শেষ, অর্থাৎ তোমাকে অপেক্ষা করতে হবে শেষ শেষ যে চূড়ান্ত ভর্তি সেই চূড়ান্ত ভর্তির জন্য। আর যদি তুমি দ্বিতীয় ধাপে চান্স পেয়ে থাকো তাহলে তোমাকে অপেক্ষা করতে হবে নিশ্চয়ন করার পরে চূড়ান্ত ভর্তি হওয়ার জন্য। এরপরে তোমাদের আর কোনো কাজ নেই। অর্থাৎ তোমার প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ যখনই তোমার চান্স হবে, চান্স হওয়ার পর যদি তোমার পছন্দ হয়ে থাকে তাহলে তুমি নিশ্চয়ন করবে, আর যদি পছন্দ না হয়ে থাকে তাহলে তুমি নিশ্চয়ন করবে না, পরবর্তী ধাপের জন্য অপেক্ষা করবে। এটাই হচ্ছে তোমার প্রসেস। আর তুমি যদি চান্স পেয়ে থাকো আর তুমি যদি নিশ্চয়ন করে থাকো এরপরে আমার তোমার কোনো কাজ নেই, এরপর তোমাদেরকে অপেক্ষা করতে হবে চূড়ান্ত ভর্তি হওয়ার জন্য। তো এই ছিল তোমাদের একাদশ শ্রেণী ভর্তি পদ্ধতি সম্পর্কে এ টু জেড তথ্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে তোমার যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে এ বিষয়ে বা এই বিষয়ে তোমার যদি আরও যদি কোনো কিছু জানার ইচ্ছে হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারো, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।